দেগঙ্গায় অনুষ্ঠিত হল সিংহের আটি মেম্বার কাপ। এদিনে এই ক্রিকেট টুর্নামেন্টে দেগঙ্গা ব্লকের কনভেনার মহিদুল হক সাহাজি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে বলেছেন পুরনো দলীয় কর্মীদেরকে যথাযোগ্য সম্মান দিতে হবে। সেই কথা মাথায় রেখে আসিফ পঞ্চায়েত সদস্য সে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মাথায় রেখে দলের পুরনো কর্মীদের শাল, ব্যাজ, ফুল ও মিষ্টির প্যাকেট দিয়ে সংবর্ধনা যাপন করেন। তাই আসিফদেরকে ধন্যবাদ জানাই। এদিন প্রায় ষাট জন দলে পুরনো কর্মীদের সংবর্ধনা দেওয়া হয়। তাছাড়াও পাশাপাশি ষোলো দলীয় ক্রিকেট টুর্নামেন্ট, বস্ত্র বিতরণ, শীত বস্ত্র বিতরণ, ছোট ছোট বাচ্চাদের বিভিন্ন খেলাধুলার মাধ্যমে এই অনুষ্ঠানে সূচনা হয়। পাশাপাশি মাধ্যমিক পরীক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়। রিঙ্কু সাহাজি বলেন, তৃণমূল কংগ্রেসের কর্মীরা বারো মাস মানুষের জন্য কাজ করেন। তাই আজকে দেখুন আসিফের উদ্যোগে এখানে কত সুন্দর একটি পরিবেশ তৈরি হয়েছে। দলে পুরনো কর্মীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। আসিফ মানুষের সঙ্গে কাছে এলাকার মানুষের উন্নয়নের কথা ভাবে। পঞ্চায়েত সদস্য আসিফ ইকবাল দফাদার বলেন, আমরা মানুষের জন্য কাজ করতে ভালোবাসি, তাই আজকের এই অনুষ্ঠানে করলাম। আমাদের দেগঙ্গা ব্লকের কনভেনার মহিদুল হক সাহাজি আমাদেরকে সমস্ত দিক দিয়ে সহযোগিতা করেন। তিনি বারবার করে বলেন মুখ্যমন্ত্রী ঘোষণা অনুযায়ী মানুষের পাশে থাকতে, তাই ব্লক কনভেনার নির্দেশ মতোই আমরা এলাকার মানুষের জন্য এই অনুষ্ঠান করেছি। সুন্দর একটি অনুষ্ঠান করার জন্য এলাকার শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ সাধুবাদ জানিয়েছেন এবং এই সিংহের আটটি মেম্বার কাপে ষোলোটি দল অংশগ্রহণ করেন। জয়ী এবং বিজয়ী দলকে ট্রফি ও নগদ অর্থ তুলে দেওয়া হয়। এছাড়াও ম্যান অব the match O man of the series দেওয়া হয়।
ধন্যবাদ জানাবো আমাদের আসিফ বাবুকে, আসিফ তরফদার, যে তার একটা দারুণ প্রয়াস মিনি ক্রিকেট টুর্নামেন্ট, তৎসহ সিনিয়রদেরকে ব্যাচ পরিয়ে সুন্দর চাদর দিয়ে উপহার দিয়ে মিষ্টি হাতে তুলে দিয়ে তাদেরকে সম্মানিত করা, এটা একটা দৃষ্টান্ত তৈরি করলো। এবং আসিফকে আমরা ধন্যবাদ জানাবো যে সে এহেন একটা প্রয়াস করার জন্য। এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রায়ই বলে থাকে যে আমাদের যারা সিনিয়র, যারা বয়োজ্যেষ্ঠ, যারা হাতে তুলি তুলে দিয়েছে, যারা মানুষের পাশে দাঁড়াবার সাহস জুগিয়েছে, যারা প্রথম থেকে দলটা বড় করার পিছনে যাদের অবদান অপরিসীম, তাদেরকে সম্মানিত করো। এটা একটা দারুণ প্রয়াস এই cricket mini cricket tournament. Asif Tarafdar Singherati গ্রামে হাতিপুর ঝিকরা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য আসিফ তরফদার, সে যে সিনিয়রদের, অসংখ্য সিনিয়র মানুষদের ব্যাচ পরিয়ে ভালো চাদর উপহার দিয়ে মিষ্টি হাতে তুলে দিয়ে সে যে দোয়া নিল, আমরাও দোয়া নিলাম, আশীর্বাদ নিল।
কিছু স্কুল ছাত্রছাত্রী যারা মাধ্যমিক।
দারুণ। আমরা তো ছাত্রছাত্রীদের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা তো মাধ্যমিক পরীক্ষা, সেই মাধ্যমিক পরীক্ষা আগামী দিনে, আগামীকাল শুরু হয়ে যাচ্ছে। তাদের হাতেও একটু মিষ্টির প্যাকেট, একটা ভালো ডায়েরি, একটা ভালো পেন তাদের হাতে তুলে দিয়েছে এবং তাদেরকে উৎসাহিত করা হয়েছে যে তোমরা বড় পরীক্ষায় যাচ্ছ, তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা এই ছোট্ট উপহার তোমাদের হাতে তুলে দিলাম। আমরা তোমাদের সার্বিক সাফল্য কামনা করি। তোমরা এই বড় পরীক্ষায় উত্তীর্ণ হও, ভালো করে পরীক্ষা দাও, সফলতা অর্জন করো। এই আশীর্বাদ, এই দোয়া চাইলাম আমরা।
যে সমস্ত দল অংশগ্রহণ করেছে তাদের মধ্যে
তাদের উদ্দেশ্য খেলা সুলভ আচরণ, তাদের কাছে আমরা ভালো খেলা দেখতে চাই, ভালো ফিল্ডিং, ভালো ক্যাচ, ভালো বল বোলার আমরা দেখতে চাই। ভালো, এক কথায় ভালো খেলার উপহার তারা দিলে অনেক আমাদের মহিলাদের উৎসুক। এ থেকে প্রমাণিত হলো আসিফ তরফদার জনপ্রিয় একজন সদস্য। আমরা তার সঙ্গে ছিলাম, আছি, আগামী দিনেও থাকবো।
এটাই তো আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্র করে স্বাভাবিক কারণেই, আর আমাদের ছাত্র যুব নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্র করে, যেমন আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমন এমপি কাপ করেছে, তারই দেখানো পথে আজকের সিংহেরাটি মেম্বার কাপের ব্যবস্থা করা হয়।
মাঠে নিয়ে আসুন। কালিকাপুরের উদ্দেশ্যে বলছি, প্লেয়ার মাঠে নামিয়ে দিন। জাহাঙ্গীর ভাই, বারবার বলা হচ্ছে তোমাকে মাঠে দিবেন।
তো স্বাভাবিক কারণে আমাদের এখানকার মেম্বার অত্যন্ত কর্মঠ ভাই আসিফ, তারই নেতৃত্বে খালি এখানে ক্রিকেট ব্যবস্থাপনা হয়েছে তা কিন্তু নয়, পাশাপাশি মাধ্যমিক পরীক্ষার্থী যারা আছে তাদেরকেও সংবাদ উৎসাহ প্রদান করা হচ্ছে। তার বক্তব্য হচ্ছে যে এই যে মাধ্যমিক পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে তাদেরকে উৎসাহ প্রদান করা মানে অর্থ হচ্ছে যে তারা যাতে আগামী দিনের ভবিষ্যৎ তো তাদের পাশেও দাঁড়িয়ে দাঁড়ানোর চেষ্টা করা হচ্ছে, এবং এলাকাকে যারা দীর্ঘদিন আগলে রেখেছে এই সিংহেরাটি গ্রামকে, সেই সমস্ত অনেক বয়স্ক মানুষকে যেভাবে সম্মান দেওয়া হচ্ছে, আমি এই বুথের যিনি পঞ্চায়েত সদস্য ভাই আসিফকে ধন্যবাদ জ্ঞাপন করি এবং তার থেকে আজকে আমরা অনেক কিছু শিখলাম। স্বাভাবিক কারণেই তাকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি এবং তার যত সদস্য এই ক্লাবের তাদেরকেও আমি ধন্যবাদ জ্ঞাপন করছি যে এই ধরনের প্রোগ্রাম করে এলাকার মানুষকে তারা উদ্বুদ্ধ করেছে, এলাকার মানুষকে তারা উৎসাহিত করেছে। আমি তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে এই ধরনের প্রোগ্রামের মাধ্যমে আমাদের সংস্কৃতি আরো এগিয়ে যাক, আমাদের গ্রাম আরো এগিয়ে যাক, আমাদের এলাকার মানুষ আরো এগিয়ে যাক।
এখানে দেখছেন আমরা যে প্রোগ্রামটা করেছি, আমাদের যারা আমাদের দলের আনুগত্য যারা আছে, দলের একনিষ্ঠ সৈনিক যারা, যারা ইয়াং জেনারেশন দেখেছো, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে ক্রীড়া একটা আমাদের আহ কি বলবো রাজনীতির মধ্যেও নিয়ে চলে এসেছে, সেটা আমরা সকলেই জানি। সেই জায়গাটায় দাঁড়িয়ে আমাদের ছেলেদের মধ্যে দেখবেন অনেকগুলো জ্যাকেট দেওয়া হয়েছে, যে জ্যাকেটে আমাদের তৃণমূল কংগ্রেসের যে সিম্বল, সেই সিম্বলটা কিন্তু আমরা ব্যবহার করেছি, যাতে আমরা এটা প্রত্যেকের কাছে তুলে দিতে পারি যে এভাবে যাতে একটা প্রোগ্রাম, দলের প্রোগ্রাম করলে দলও ভালো থাকলো, দলের সঙ্গে আমাদের ছেলেগুলো স্পিডটা বাড়লো, ছেলেগুলোর স্পিড আমাদের দল করতেও সুবিধা হোক।
সঙ্গে দেখা গেল কিছু বয়স্ক প্রবীণ।
এটা তো আমাদের হয়ে থাকে, এটা আমরা করি, মানুষের পাশে দাঁড়ায় আমরা তিনশো পঁয়ষট্টি দিন, আজকে বলে নাই, আমরা তিনশো পঁয়ষট্টি দিনই মানুষের সঙ্গে আছি, মানুষের সঙ্গেই থাকি, মানুষের অভাব অভিযোগ আমরা এটা দেখি। আমরা তো তৃণমূল কংগ্রেসের কাজ, আমরা তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক তারা তিনশো পঁয়ষট্টি দিন এটা নিয়েই ভাবি।
কটি দল অংশগ্রহণ করেছে আজকে খেলায়?
আজকে ষোলোটা দল অংশগ্রহণ করছে।
কি কি থাকছে প্রাইজ হিসেবে?
এখানে প্রাইজ হিসাবে আমরা এখানে ফার্স্ট প্রাইজ হচ্ছে পঁচিশ হাজার টাকা, সেকেন্ড প্রাইজ হচ্ছে কুড়ি হাজার টাকা, এবং সঙ্গে দেখছো সুন্দর একটা ট্রফি আমরা তাদের হাতে তুলে দেবো।
মাঠে দর্শকের জন্য কোনো উপহার রাখা হয়েছে?
দর্শকদের কুইজের জন্য দেখছেন আমরা আগে একটা কুইজ প্রতিযোগিতা করেছি, কুইজে আমরা একটা করে ভালো গিফট আমরা সঙ্গে সঙ্গে হাতে হাতে তুলে দিচ্ছি, উত্তর দিতে পারলে আমরা কুইজের প্রশ্নটাও আমরা উত্তরের সঙ্গে সঙ্গে প্রশ্ন আমরা।
আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে আসিফ ইকবাল দফাদার, আমি হচ্ছে একশো তেইশ নম্বর বুথে তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধি।